হ্যালো ফ্রেন্ডস, কি খবর, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আর আগেও ভালো থাকবে। তো সামনে পুজো, নিজেকে ফিট করতে হবে ভাই, তো কিভাবে ফিট করবে, তো চলো আজকে কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করি। এবং যারা মাস্টারবেশন করছো তারা তো অবশ্যই ভিডিওটাকে দেখবে, এবং তোমার মধ্যে যদি দম থাকে তাহলে কিন্তু ভিডিওটাকে দেখো, কারণ ভিডিওর মধ্যে কিছু চ্যালেঞ্জ আমি তোমাদেরকে দিতে চাই। তো চ্যালেঞ্জটা যদি নিতে পারো তাহলে ভিডিওটাকে দেখো, আর না হলে কিন্তু এখনই স্কিপ করতে পারো। তো হ্যালো ফ্রেন্ডস, তো অনেকেরই আমার সাবস্ক্রাইবারদের একই কমেন্ট যে দাদা আমি মাস্টারবেশন করি, আমি হস্তমৈথুন করি, আমি বডি বানাতে পারছি না, আমি কি করে বডি বানাবো বা কি করে আমি এইসব জিনিস ছাড়বো। তো প্রথমে তো আমি বলে দিই যে মাস্টারবেশন এমন একটা জিনিস যেটা পৃথিবীর সব থেকে ভয়ানক রোগ, ঠিক আছে? আমার মনে হয় যে এর থেকে ক্যান্সারও মনে হয় ভালো, ঠিক আছে? তো এমন একটা রোগ যেটা কিন্তু ইয়াং জেনারেশন সবাইকে পুরো ছেয়ে আছে, ঠিক আছে? সবাই কিন্তু গোপনে করে, কেউ কিন্তু বলে না। কিন্তু আমার দুজন সাবস্ক্রাইবার আছে যেটা মানে আমাকে বলছে যে দাদা আমি পাঁচবার সাতবারও দিনে মেরে দিই, কিন্তু আমার বডিতে কোনো ইফেক্টই পড়ে না, আমার তো সবই ঠিক আছে। ভাই এটা আমাদের ইয়াং বয়স, সতেরো থেকে ছাব্বিশ বছর তিরিশ বছর অবধি যে বয়সটা থাকে, এই বয়সের মধ্যে আমাদের যত রকমের আমরা জিনিস করি সেটা কিন্তু রিকভারি হওয়ার টাইম থাকে। এই বয়সটাই এমন। তো যারা দেখবে যারা সতেরো বছর পনেরো বছর থেকে জিম স্টার্ট করে তাদের বডি তাদের খুব তাড়াতাড়ি গ্রো করে, কারণ এই বয়সে আমাদের টেস্টোস্টেরন বুস্ট হয় খুব ভালো। এই জিনিস এই বয়সটা কিন্তু আমরা মনে করো যে পঁচিশ বছরের পর আর পাবো না, তখন কিন্তু আমাদের টেস্টোস্টেরন বুস্ট আর হবে না। তো এই বয়সটাকে কিন্তু কাজে লাগাতে হবে। কিন্তু তোমরা কি কাজে লাগাতে হচ্ছে? মুঠ্ঠান, আবার অনেকে হ্যান্ডেল মারাও বলে। তো আমি খাঁটি বাংলা ভাষায় বলি ভাই, ঠিক আছে? তো তোমরা বলো যে ভাই তুমি যেটা বলো একদম ঠিক, ভাই আমি সেটাই বলি যে অনেকে বলে হচ্ছে, অনেকে অনেক জায়গায় অনেক রকম ভাষা, ঠিক আছে? কেউ মুঠ্ঠান বলে, কেউ মাস্টারবেশন বলে, কেউ হস্তমৈথুন বলে, কেউ হ্যান্ডেল মারা বলে, বাট জিনিসটা কিন্তু একই। কিছু সেকেন্ডের মজার জন্য তুমি তোমার পুরো জীবনটার বারোটা বাজাচ্ছ ভাই। তো মানে কি বলবো তোমাদেরকে, তো তোমাদেরকে কিছু নলেজ আমি দেওয়ার জন্য আসলাম, কিছু মেসেজ দেওয়ার জন্য আসলাম, যেটা কিন্তু তোমরা করে নিজের অনেক বড় ক্ষতি করছো। তো আমরা প্রথমে জেনে নিই যে আমাদের কয়েকটা, আমি বেশি না, কয়েকটা জাস্ট তোমাদের সাথে মানে গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরবো, যেটা কিন্তু মাস্টারবেশন করলে কিন্তু আমাদের হয়। তো ফার্স্ট এক নাম্বার যেটা পয়েন্ট, সেটা কিন্তু আমাদের শক্তি। দেখো একটা ছেলের যদি শক্তিশালী, একটা যদি বলবান ছেলে যদি গায়ে কোনো জোর না থাকে, তাহলে আমার আমার মনে হয় তাকে পুরুষ মানে পুরুষ বলা যায় না, ঠিক আছে? একটা ছেলে হাট্টা কাট্টা হবে, তার গায়ে জোর থাকবে, যে কোনো কাজ করতে বলে সে করতে পারবে। কিন্তু মাস্টারবেশন করলে কিন্তু আমাদের সেই শক্তিটাই চলে যায়। তো তুমি যদি পঁয়তাল্লিশ দিন অবধি, আজকে আমি তোমাদেরকে একটা পঁয়তাল্লিশ দিনের চ্যালেঞ্জ দিব, যেখানে কিন্তু হার্ড ওয়ার্কআউট থাকবে, তারপরে হচ্ছে ডায়েট থাকবে, রেস্ট থাকবে, প্লাস নো মাস্টারবেশন থাকবে। তো এই চ্যালেঞ্জটা যদি তোমরা অ্যাকসেপ্ট করতে পারো, তোমাদের পঁয়তাল্লিশ দিনের পরে যে তোমার বডি কাটিংটা আসবে বা তোমার যে লাইফে চেঞ্জটা আসবে, তুমি নিজে অবাক যে আমি এতদিন কি ভুল করছিলাম। তো গাইস, তো আমি তোমাদেরকে প্রথমে বলি, তোমরা যদি মাস্টারবেশন পঁয়তাল্লিশ দিন না করো, তোমার শরীরে যে শক্তিটা আছে ওটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বাড়বে এবং কিন্তু তোমার মাসাল ইমপ্রুভ হতে থাকবে। এবং দুই নাম্বার যেটা মাস্টারবেশন করলে আমাদের হয়, আমাদের কিন্তু হেয়ার ফল, আমাদের কিন্তু চুল উঠে যায়। তোমরা আমরা দেখতে পারবে আমার চুলগুলো কিন্তু অনেক বড়, বাট আমি কিন্তু টুপি পরে থাকি। অনেকে বলে যে টুপি পরো কেন, বাট আমি চুলগুলো বড় বড় করছি তো ওই জন্যই টুপি পরে থাকি, বাট আমার মাথায় কিন্তু চুল ওঠে না। অনেকের দেখবে যে এই বয়সে চুল পেকে যায়, তারপরে চুলগুলো এগুলোতে টাক পড়ে যায়, তো এগুলো কিন্তু মাস্টারবেশনের জন্যই হয়। তারপরে যেটা হচ্ছে তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ করে যারা জিম করে তাদের জন্য, জিম করলে ভাই অনেক কিছু খেতে হয়, বাট সেই খাবারটা তুমি যখন খাবে, যখন তুমি যে জিনিসটা খাবে ওটা তো যখন তোমার হজম হবে, সেখান থেকে তো তুমি প্রোটিন নিউট্রিশন পাবে, তখনই তো তোমার বডি ইমপ্রুভ হবে। তো তোমার সেই ডাইজেস্টিং ক্ষমতাকেই তো নষ্ট করে দিচ্ছে তোমার মাস্টারবেশন। তো মাস্টারবেশন করলে আমাদের ডাইজেস্টিং এর বারোটা বাজছে, তো আমাদের বডি ইমপ্রুভ হবে কি করে ভাই? তো নেক্সট আমাদের হচ্ছে চার নাম্বার যেটা পয়েন্ট, সেটা তো খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে আমাদের সেক্স। ইয়েস গাইস, ঠিকই শুনেছো, সেক্স। আমরা বিবাহিত লাইফে গিয়ে আমাদের যে সেক্স টাইমটা থাকে সেটা কিন্তু এক মিনিটও খাটে থাকতে পারবে না। তখন ভাল লাগবে তো, বউয়ের সামনে নিজেকে মুখ দেখাতে পারবা তো? তো এই কথাটা কাউকে শেয়ারও করতে পারবে না। তো তখন কিন্তু তোমার ভাই, আমি আর কিভাবে কথাটা বলছি, বাট তুমি সিরিয়াস ভাবে কথাটাকে নাও, ভাবো, তখন তোমার সামনে কতটা খারাপজনক একটা মানে পরিস্থিতি আসবে, তোমার সামনে একটা পাহাড়ের মতন মনে হবে যে একটা প্রবলেম তোমার সামনে দাঁড়িয়ে গেছে, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু কি হচ্ছে, তুমি এখন থেকে মাস্টারবেশন করার ফলে দেখো সেক্স জিনিসটা আলাদা। সেক্স করলে কিন্তু আমাদের যে প্রাইভেট পার্ট থাকে সেখানে কিন্তু কোনো ইফেক্ট মানে পড়ে না, I mean সেই জায়গাটার কোষগুলো কিন্তু নষ্ট হয় না। কিন্তু মাস্টারবেশন করার পরে কিন্তু আমাদের হাত তো শক্ত, তো ওটা কিন্তু পুরো বারোটা বেজে যায়। কিন্তু ইয়াং বয়স কিছু মনে হবে না, এখন তো বডিতে মানে অফুরন্ত ফুর্তি, যার জন্য তো কিছু মনে হয় না, যার জন্য আমার সাবস্ক্রাইবার চারবার পাঁচবার মেরেও কোনো কিছু হয় না, বলে তো আমি তো স্ট্রং। তো ভাই এই স্ট্রংটা তুমি এখন আছো, তোমার বয়সটা পঁচিশ ছাব্বিশ পার হোক, তোমার চুল পাকতে শুরু করবে, তোমার বডি এরকম কুকড়ে যাবে। তো আমি চাই না আমার কোনো সাবস্ক্রাইবারের সাথে এরকম কোনো হোক, ঠিক আছে? তো যার জন্যই আমি তোমাদের কাছে মেসেজগুলো দিচ্ছি। তো তারপরে যেটা আমাদের পাঁচ নাম্বার আছে সেটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে দেখো সতেরো থেকে ছাব্বিশ বছর অবধি আমাদের যে বয়সটা আছে, ভালো করে বুঝবে, এটাতে কিন্তু আমাদের কেরিয়ারের দিকে ফোকাস দিতে হয়। এই বয়সে যদি আমরা আমাদের কেরিয়ার তৈরি করতে না পারি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ পুরো অন্ধকার। তো তুমি একটা অন্ধকার ভবিষ্যৎ দিয়ে কাটাতে চাও? আমার তো মনে হয় না যে কেউ কারো ভবিষ্যৎ অন্ধকারে কাটাতে চায়। তো এই বয়সটাতে যখন আমরা ফোকাস দিয়ে কোনো কিছু করব ছাব্বিশ বছরের মধ্যে, তখনই কিন্তু আমাদের সেই জিনিসটাকে অ্যাচিভ করতে পারবো। কিন্তু আমাদের সেই ফোকাস দেওয়ার জিনিসটাকেই তো নষ্ট করে দেয়, আমাদের ফোকাসটাই খারাপ করে দেবে। আমি কোনো কিছুতে ফোকাসই করতে পারবো না ভাই মাস্টারবেশন করলে। তো কি দরকার ভাই আমার মাস্টারবেশন করার আগে আমি নিজেকে ভালোভাবে তৈরি করি, নিজেকে সেটেল করি, নিজেকে প্রতিষ্ঠিত করি। আজকে তোমার পিছনে হয়তো দুজন আছে, ঠিক আছে, কিন্তু যখন পঁচিশ বছর ছাব্বিশ বছর পর যখন তোমার মনে করো বন্ধু বান্ধবও থাকবে না, ওরা যখন সেটেল হয়ে যাবে, তখন তুমি যখন সেটেল হতে পারবে না, তখন ভালো লাগবে তো? ওরা চার চাকা নিয়ে ঘুরবে, তুমি সাইকেল নিয়ে ঘুরবে রাস্তায়। যখন নিজেকে দোষ দিলেও তখন আর কিচ্ছু করা থাকবে না, কারণ টাইম থাকতে যে টাইমে সৎ ব্যবহার করে সেই প্রকৃত মানুষ এবং সেই কিন্তু লাইফে সাকসেস পায়। তো আমার কথা শুনে তোমরা আজকে থেকে বাজে জিনিস বন্ধ করো, যেগুলো জিনিসে তোমার প্রফিট আছে, যেগুলোতে তুমি গোলসে ফোকাস করো, যার যেটা গিয়ে পড়াশোনা, স্টাডি, ডাক্তার, আইপিএস অফিসার, যে যেটা হতে চাও সেগুলোর দিকে পুরো ফোকাস দাও। আর ফোকাসটা তুমি যখনই কখন দিতে পারবে, যখন তুমি এইসব বুঝে মানে ভুলভাল জিনিস নেশা থেকে দূরে থাকবে, তখনই কিন্তু তুমি ভালোভাবে ফোকাস দিতে পারবে। তো এই হচ্ছে টিপস তোমাদেরকে যেগুলো দিলাম, এগুলো যদি তোমরা মাস্টারবেশন বন্ধ করো, আরো অনেক আছে আমাদের ডার্ক স্পট হয়ে যায় চোখের নিচে, তারপরে কোনো এনার্জি থাকে না, সারাদিন অলস ভাব, শুয়ে থাকতে ইচ্ছা করে, মানে খিটখিটে মেজাজ, কেউ কিছু বলে রেগে যায়, অনেক ধরনের প্রবলেম হয় মাস্টারবেশন করলে। তো আমার মতে মাস্টারবেশন আজকে থেকে স্টপ করো, সবাই ভাবে যে আজকে মেরে নিই, দাদার ভিডিও দেখলাম, হ্যাঁ আজকে আর জীবনে কোনোদিন মারবো না, আজকে লাস্ট, আজকে পাঁচ ছবার মেরে নেবো, বা আর কোনোদিন মারবো না। কিন্তু এই জিনিসটা কি হয়, কালকে আবার সে মনে হয় যে কালকেই লাস্ট, আর মারবো না। তো এই লাস্টটা আমি চাই আজকে ভিডিওটা দেখার পর আজকে তোমার যেন এই লাস্টটা লাস্ট লাস্ট হয়, ওকে? তো আজকে থেকেই কিন্তু তোমরা স্টপ করো। এবং আমার পঁয়তাল্লিশ দিনের চ্যালেঞ্জটা যদি দম থাকে, দম তুলে বললাম, তোমাদের যদি দম থাকে একসেপ্ট করে দেখো। এবার আমি যে তোমাদেরকে বললাম দম তুলে বললাম, এটা খারাপভাবে নিও না, কারণ আমি চাই তোমরা নিজেকে দেখো পঁয়তাল্লিশ দিন চেঞ্জ করে, পঁয়তাল্লিশটা দিন তোমরা স্টপটা করে দেখো, ঠিক আছে? পঁয়তাল্লিশ দিন স্টপ করে দেখো, তোমরা নিজের চেঞ্জ দেখে অবাক হয়ে যাবে, প্লাস তুমি আর সেই জিনিসটাতে কিন্তু যাবে না, ঠিক আছে? আর মাস্টারবেশন এমন একটা জিনিস যেটা মনে করো একবার দুবার করলে মজাটা তো এমন, মানে পৃথিবীর সব থেকে বড় সুখ মনে করো ওর কাছে ছোট মনে হয়, সেটা সব থেকে বড় সুখ মনে হয় যে মাস্টারবেশন। তো ওই সুখের কাছে তুমি সবকিছু ত্যাগ করতে রাজি পারো, কিন্তু তুমি যখন দেখবে যে আমার বডিতে এত কিছু বেনিফিট পাচ্ছ, অবশ্যই কিন্তু সেই জিনিসটা তুমি ছেড়ে দেবে। তো আমি চাই পঁয়তাল্লিশ দিনের হার্ড ওয়ার্কআউট, হার্ড চ্যালেঞ্জ যেটা তোমাদেরকে দিয়েছি সেটা নাও, প্লাস আমার সাথে শপথ নাও আজকে থেকে পঁয়তাল্লিশ দিনের মাস্টারবেশন করবে না। প্লাস আমাদের যে ডায়েট আছে ডায়েটটা ভালোভাবে নাও, বাড়িতেই আমার টিপস আছে, চ্যানেলে গিয়ে দেখো, বহুত বডি ইমপ্রুভ করার বাড়িতেই টিপস দিয়ে রেখেছি, খাবার টিপস, রেস্ট, সব কিছু রুটিন সব কিছু আমার চ্যানেলে আছে। চ্যানেলটাকে ভিজিট করো, ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিওটাকে না একটু শেয়ার করো, কারণ কি বলতো, তোমার যে মুঠান দোস্তগুলো আছে যারা হ্যান্ডেল মারে তাদেরকে একটু ভিডিওটাকে পাঠাও, ওরা একটু ঘুম ভাঙুক যে জিনিসটা আমরা যেটা করছি ভবিষ্যতে কত বড় পস্তাতে হবে। তো এই ছিল আজকে টিপস আর মেসেজ। এই মেসেজটা তোমাদেরকে দিতে অনেকদিন ধরে চাইছিলাম। আর সবথেকে বড় গুরুত্বপূর্ণ কথা, যারা জিম স্টার্ট করোনি তারা আজকে থেকে জিম স্টার্ট করো এবং মাস্টারবেশন থেকে দূরে থাকো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা, নিজেকে না ব্যস্ত রাখো, নিজেকে ব্যস্ত রাখা নিয়ে ব্যস্ত থাকো যে আমি নিজেকে কি করে ব্যস্ত রাখবো। পড়াশোনা করো, মনে করো একা থাকছো, আর যখনই মনে করো সেক্সুয়ালি কিছু ফোনে দেখবে তখনই কিন্তু তোমার এই চিন্তা ভাবনাগুলো আরও বেশি জেগে যাবে। তো এইসব জিনিস থেকে অ্যাভয়েড করে চলো, নিজেকে ব্যস্ত রাখো, পড়াশোনা, খেলাধুলা, জিম এইসব নিয়ে থাকো, যে যার কাজ করো এবং গোলসে অ্যাচিভ করো। কারণ আজকে আমি তোমাকে কথাটা বলছি, আজকে যদি তোমার এই কথাটা শুনে তোমার মনে যদি কোনো আগুন না জ্বলে ওঠে না, তাহলে আমি মনে করবো যে তুমি পুরুষ না, প্লাস তোমার কোনো চাহিদা নেই যে তুমি ভবিষ্যতে কোনো কিছু করবে। তো ভবিষ্যতে যদি কোনো কিছু করতে চাও তাহলে নিজেকে আগে চেঞ্জ করো, কারণ শরীর ঠিক থাকলে তুমি সব কিছু অ্যাচিভ করতে পারবে। তো কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই ভাইকে সাপোর্ট করবে, ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সামনে পুজো, একটু ফিট টিট হও, বডি বানাও, পুরো টিপস আমি দিয়ে দেবো, ভিডিও লাগলে বলবে, তোমাদের ভাই আছে, টেনশন নিচ্ছ কেন? তো টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all guys.